আপনারা এই কয় মাসের কাজের মধ্যে দিয়ে আপনার বিচার বিভাগের স্বাধীনতা এবং আইনের শাসন এটাকে আপনারা নিশ্চিত করতে পারতেন। হ্যাঁ, আমি বলছি যে অগ্রগতি একেবারে হয়নি তা না, আমরা বক্তৃতা করে বাসায় ফিরে যেতে পারি, আমাদেরকে পুলিশ ধরবে না, এইটা মনে হয় গোয়েন্দা পুলিশ রাস্তার মধ্যে আমাদেরকে আটকাবে না, এটা হয়েছে। কিন্তু এই ধরনের কিছু সংস্কারের কথা আপনারা বলে সেটা যারা আসবেন সামনে, জনগণের ভোটে যারা ক্ষমতা আসবেন তাদের কাছে সেইটা আপনারা দিয়ে যান। এর জন্য যদি আপনারা দীর্ঘদিন দীর্ঘ সময় এবং রাজনীতিবিদরা কিছুই করেনি, 50 বছরে কিছুই করতে পারেনি, এই ধরনের অহংবোধের প্রতি যদি আপনারা অভিব্যক্তি ঘটান, তাহলে কিন্তু মানুষ ক্রমান্বয়ে আপনাদের প্রতি এখন যে ভালোবাসা আছে সেই ভালোবাসা হ্রাস পেতে থাকবে এবং মনে করবে আপনারা অসৎ উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছেন। আপনারা সত্যিকার অর্থে জনগণের যে অধিকার, ভোটিং রাইট, যেটা শেখ হাসিনা 15 বছরে একেবারে নিরুদ্দেশ করে দিয়েছিলেন, সেই ভোটিং রাইটসটা আপনারা হয়তো ঠিক মতো দিতে চান না। এই ধরনের আশঙ্কাও মানুষের মধ্যে তৈরি হবে। মানুষের মধ্যে এই আস্থা তৈরি করুন যে আপনারা অতি তাড়াতাড়ি যেটা করবেন সেটা হচ্ছে নির্বিঘ্নে মানুষ যাতে ভোট দিতে পারে, ইনক্লুসিভ ভোট, সর্বজন গ্রাহ্য ভোট যাতে দিতে পারে, নির্বাচন হতে পারে, সেই আশাবাদ মানুষের কাছে আপনারা তুলে ধরুন, সেই চেষ্টা, সেই সংস্কার করুন, অতি দ্রুত করুন, এটাই মানুষ চাইবে। এবং প্রশাসনে এখনও যে কালো ভূতগুলো আছে, যে দোসররা আছে, যারা যে কোনো মুহূর্তে আপনাদেরকে এবং পরবর্তী পর্যায়ে গণতান্ত্রিক সরকার যে প্রতিষ্ঠা হলে যারা নানাভাবে বিনষ্ট করার চেষ্টা করবে, তাদের তো প্রাথমিক দায়িত্ব ছিল আপনাদেরকে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। তা না নিয়ে এসে আপনারা যদি ভালো পোস্টিং দেন, পদোন্নতি দেন, এইটাও কিন্তু মানুষ ভালো চোখে দেখবে না।